ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের সপ্তম অধ্যায়ের জ্যামিতি অধ্যায়ের একশো ছত্রিশ পৃষ্ঠার আঠারো নম্বর যে সৃজনশীল সমস্যাটি রয়েছে, এই সমস্যাটির খুব সহজ সমাধান নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী সাতের একশো ছত্রিশ পৃষ্ঠার আঠারো নম্বর যেই জ্যামিতিটি ছিল সেই জ্যামিতিটি আমি সম্পূর্ণ এখানে তুলেছি এবং সমাধানও লিখেছি। আমি চেষ্টা করব এই চিত্রের সাথে সমাধানগুলোর ব্যাখ্যা করে দেখানোর, তাই ভিডিওটি না টেনে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো। এখানে ক নাম্বার প্রশ্ন বলা হয়েছে কোণ এ বি সি এর সম্পূরক কোণ কোনটি। দেখো, সম্পূরক কোণ কোনটি বা সম্পূরক কোণ কাকে বলে এই বিষয়ে কিন্তু একটু ধারণা থাকলে ভালো হয়। আমরা জানি যখন দুটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি হয় তখন কোণ দ্বয়কে একে অপরের সম্পূরক কোণ বলে। তাহলে দেখো এখানে এই যে ক নাম্বার সমাধান, এখানে এ বি রেখাকে এ পর্যন্ত বর্ধিত করা হয়েছে। এই যে এ বি রেখাটা এই পর্যন্ত ছিল, এখান থেকে এ পর্যন্ত একটু বাড়ানো হলো, বর্ধিত করা হলো। সুতরাং কোণ এ বি সি এর সম্পূরক কোণ হলো কোণ সি বি এফ। কিভাবে দেখো, এ বি সি, এই যে এ বি সি কোণের এই পাশে কোণের সম্পূরক কোণ হবে কিন্তু আমাদের এই পাশে, ঠিক ঠিক আছে? আচ্ছা, আমি আরেকটু বলে রাখি, সম্পূরক কোণের যোগফল কত হয়? একশো আশি ডিগ্রি। তাহলে এ বি সি কোণের মান কত? এই পাশে কোণের মান যদি পঞ্চাশ ডিগ্রি হয় তাহলে কোণ সি বি এফ এই কোণের মানটা হবে কত? একশো তিরিশ ডিগ্রি। কত ডিগ্রি? একশো তিরিশ ডিগ্রি। তাহলে আমাদেরকে বের করতে বলা হয়েছে কোণ এ বি সি এর সম্পূরক কোণ কোনটি, মান কিন্তু বের করতে বলা হয় না। তাহলে আমরা লিখে দেবো সুতরাং কোণ এ বি সি এর সম্পূরক কোণ হলো সি বি এফ। এই যে সি বি এফ, কি বুঝতে পারছি সবাই এটা? এরপর যদি আমরা খ নম্বর প্রশ্নটা খেয়াল করি, খ নম্বর প্রশ্ন বলেছে কোণ এ সি বি এর মান কত এবং কেন। দেখো খ নম্বর সমাধানটা কি হবে, এখানে কোণ ডি সি ই সমান পঞ্চাশ ডিগ্রি, কোণ ডি সি ই কোথায়? ডি সি ই, এই কোণের মান কত? এই কোণের মান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। তাহলে কোণ এ সি বি এর মান হবে পঞ্চাশ। কেন হবে দেখো, তাহলে কোণ এ সি বি এই কোণের মান হবে কত ডিগ্রি? পঞ্চাশ ডিগ্রি। দেখো এটা হচ্ছে পরস্পর বিপরীত কোণ, কি কোণ? এই যে ডি সি ই এই কোণের বিপরীত কোণ হচ্ছে এই কোণ, ঠিক ঠিক না ভাই? ঠিক। তাহলে ডি সি ইর মান যদি পঞ্চাশ ডিগ্রি হয় তাহলে A C B, A C B মানে এই পাশে যে কোণটা উৎপন্ন হচ্ছে এর মান কত হবে? পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি কি, দেখো এখানে ডি সি ই সমান পঞ্চাশ ডিগ্রি, তাহলে এ সি বি এর মান হবে পঞ্চাশ ডিগ্রি, কারণ ডি সি ই এর বিপরীত কোণ হবে এ সি বি। একটু ভালো করে বুঝে নাও, ডি সি ই এই কোণের বিপরীত কোণ হবে এ সি বি, কারণ বিপরীত কোণগুলো পরস্পর বিপরীত পাশে অবস্থান করে, এই কোণের বিপরীত এই কোণ। এটুকু সবাই বুঝতে পারছি? তাহলে বিপরীত কোণগুলো পরস্পর সমান হয়।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি খ নাম্বার প্রশ্নটা খুব সহজেই বুঝতে পেরেছো। এরপর যদি আমরা গ নাম্বার প্রশ্নটা দেখি, প্রমাণ করো যে কোণ ডিসিই যোগ ইসিবি সমান একশো আশি ডিগ্রি। কি প্রমাণ করতে হবে? ডিসিই যোগ কোণ ইসিবি সমান একশো আশি ডিগ্রি। এখন দেখো, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে, তাহলে আমরা লিখব প্রমাণ। এখানে ডিসিই সমান পঞ্চাশ ডিগ্রি, তোমরা একটু খেয়াল করো, ডিসিই, এই যে ডিসিই, এই কোণের মান কত?
পঞ্চাশ।
পঞ্চাশ ডিগ্রি। এই কোণের মান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। তাহলে দেখো ডিসিই এর সম্পূরক কোণ কত? এই যে ডিসিই এই কোণের এই কোণের সম্পূরক কোণটা হলো কোনটা? কোনটা সম্পূরক কোণ? ইসিবি। কোনটা ইসিবি? কোথায় ইসিবি? একটু খেয়াল করে নাও, ডিসিই এই পাশে যে কোণটা আছে, যে এই পাশে এই কোণের সম্পূরক কোণ আছে ইসিবি, ইসিবি মানে এখানে কোণটা তৈরি হবে এই জাস্ট এখানে। কি বুঝতে পারছি সবাই? তাহলে ডিসিই এই কোণের সম্পূরক কোণ হচ্ছে ইসিবি, ইসিবি। তাহলে দেখো আমি লিখছি যে ডিসিই এর সম্পূরক কোণ হচ্ছে কোণ ইসিবি, কোণ ইসিবি। এখন এই যে ইসিবি এর মানটা কত সেটা কিন্তু আমরা জানি না, তাহলে ইসিবি কোণের মানটা আমরা বের করে নিব। তাহলে দেখো সুতরাং কোণ ইসিবি সমান, আচ্ছা এই টোটাল সরল রেখাটা কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। ওই একশো আশি ডিগ্রি থেকে আমরা কিন্তু ডিসিই কোণের মান জানি, কি জানি কি জানি না? ডিসিই কোণের মান কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। তাহলে একশো আশি থেকে যদি আমি পঞ্চাশ বাদ দিই থাকে কত? একশো তিরিশ ডিগ্রি। এবং এই একশো তিরিশ ডিগ্রি কোন কোণের মান? এই যে ইসিবি, ইসিবি, কারণ আমরা জানি সম্পূরক কোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে যেহেতু ডিসিই, ডিসিই কোণের মান পঞ্চাশ, তাহলে বাকি কোণটার মান কত? একশো তিরিশ। কিন্তু সেটা আমরা বের করে নিলাম। কি বুঝতে পারছি সবাই? এখন এখানে আমাদেরকে প্রমাণ করতে হবে যে ডিসিই কোণ ডিসিই যোগ কোণ ইসিবি সমান একশো আশি। তাহলে দেখো এই যে ডিসিই কোণের মান কত? পঞ্চাশ। আর এই যে ইসিবি কোণের মান বের করলাম কত? তাহলে আমরা লিখতে পারি না যে ডিসিই যোগ ইসিবি, তাহলে পঞ্চাশ যোগ একশো তিরিশ, তাহলে ডিসিই যোগ ইসিবি সমান একশো আশি ডিগ্রি, পঞ্চাশ আর তিরিশ যোগ করলে হয় একশো আশি ডিগ্রি। তাহলে আমাদের দেখানো হয়ে গেল যে ডিসিই ও যোগ ইসিবি সমান একশো আশি ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমাদের এই সাত অধ্যায়ের আঠারো নম্বর সৃজনশীল প্রশ্নটি খুব সহজেই বুঝতে পেরেছো। এর পরবর্তী যে অঙ্কটি রয়েছে সেটা তোমরা আগামী পর্বে পাবে। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আশা করছি আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।